বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো।
জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের মঞ্চে যখন বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ ও আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে আলোচনা হতে যাবে, ঠিক তখনই নিউ ইয়র্কে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করলেন যুক্তরাষ্ট্র যুবলীগের আলোচিত নেতা মিজানুর রহমান চৌধুরী। ঘটনার পর পালিয়ে না গিয়ে তিনি ফেসবুকে একটি ভিডিও সংযোজন করে সেখানে লিখেছেন, খেয়ে দিয়েছে আক্তারকে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কলকাতার একটি পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়াকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সাক্ষাৎকারে যে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটি কলকাতার একটি পত্রিকা ছাপতেই পড়শি দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিতর্ক এড়াতে বাংলাদেশের এক পত্রিকা জানাচ্ছে, বিএনপির মহাসচিব এমন সাক্ষাৎকার নাকি দেননি, আর সেটা তিনি নিজে বলেছেন। অথচ কলকাতার পত্রিকা ছবি দিয়ে সেটি প্রকাশ করেছে। পাশাপাশি এখনো পর্যন্ত বিএনপি অফিসিয়ালি এই বিষয়ে কিছুই জানায়নি। ফলে বিতর্ক দানা বেঁধেছে প্রবলভাবে। অনেকে বলছেন, তাহলে কি মুহূর্তে মুহূর্তে বয়ান বদল করছেন মির্জা ফখরুল? তবে কি ভারতীয় গণমাধ্যমের চাপে পড়ে গেলেন তিনি?
জয় বাংলা। মারুক মারুক, মরে যাবো, মারুক, মরে যাবো ইনশাল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক। গুলি করুক, মারুক,
এখন জয় বাংলা করতে হবে।
আমরা জয় বাংলার সৈনিক, মারুক মরে যাব, তবুও জয় বাংলা বলে যাব। ডক্টর ইউনূসের সরকার এই মানুষগুলাকে কিভাবে রুখে দেবেন? পারবেন? আদৌ পসিবল? পসিবল না। এই ব্যক্তি তিনি একজন জয় বাংলার কর্মী, তিনি একজন উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, তাকে মিছিল থেকেও গ্রেফতার করা হয়নি, বাস থেকে গ্রেফতার করা হয়েছে।
দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এবারে তারেক রহমান সব থেকে বড় বিপদে পড়তে যাচ্ছে তারেক রহমান, এবং তিনি বাংলাদেশে আসার যে পরিকল্পনা ছিল সেটি খুব তাড়াতাড়ি বানচাল হতে চলেছে এবং বাংলাদেশে আসার যে পরিকল্পনা সেটি আদৌ কি কখনো সম্ভব হবে কিনা সেটি জানতে চলেছেন আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
দর্শক, কখনো কখনো নেগেটিভ কাজ করেও হিরো হওয়া যায়। পৃথিবীতে এরকম উদাহরণ যদি খুঁজতে যান আপনি, তাহলে হয়তো বহু উদাহরণ আপনি খুঁজে পাবেন। এক নিমিষেই গুগল করেও আপনি অনেক তথ্য পেয়ে যাবেন। আমাদের চোখের সামনে তেমনই একটা ঘটনা আমরা দেখলাম, ঘটতে দেখলাম। নিউ ইয়র্কে আক্তার হোসেন এনসিপি নেতা, তার উপরে যে ডিম নিক্ষেপ করা যুবলীগের নেতা নিউ ইয়র্কের মিজান মিজানুর রহমান, তিনি সেই ডিম নিক্ষেপের ঘটনার পরে গতকালকে অ্যারেস্ট হয়েছিলেন। অ্যারেস্ট হওয়ার পরে আজকে তিনি জামিন পেয়েছেন। যুক্তরাষ্ট্রের আদালতে তাকে বেশ রাতে আদালত বসেছিল এবং তাকে মানে গুরুতর অপরাধ না হওয়ার কারণে তাকে জামিন দিয়েছে এবং আগামী মাসে কোর্টে আবার হাজিরা দেওয়ার জন্য আদালত বলে দিয়েছেন। এই যে প্রেক্ষাপট, এবং তারপরে আদালত থেকে মুক্ত হওয়ার পরে দেখলাম যে রীতিমতো হিরো হয়ে গেলেন তিনি। নানা কিছু ঘটলো, নানা কিছু ঘটলো, একের পর এক লাইভ, তাকে ফুলের মালা দেয়া, মিষ্টি খাওয়ানো, মিছিল, স্লোগান, এবং এবং যেটা ঘটলো সেটা হচ্ছে দিল্লি থেকে ফোন গেল তার কাছে। সেই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশেও অনেক কিছু হলো। সব থেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা বলা যায় সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম তার উপরে নিষেধাজ্ঞা রয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম করার মতো কোনো বৈধ উপায় নেই। সেরকম মুহূর্তে যখন এক ধরনের প্রেসক্রিপশন আছে সরকারের তরফ থেকে যে আওয়ামী লীগ ব্যাপারে কোনো খবর যেন গণমাধ্যমে করা না হয়, খবর করার ব্যাপারে যেন সচেতন থাকা হয়, এবং এ ব্যাপারে একটা কড়া বার্তা দেওয়া হয়েছে, যেমন একেবারে সরাসরি বলা হয়েছে যে শেখ হাসিনার কোনো অডিও ভিডিও এগুলো কোনো গণমাধ্যমে প্রচার করা যাবে না, অনেক কথা বলা হয়েছে। তার মানে মানে এক অর্থে বলা যায় যে আওয়ামী লীগের খবর প্রচার করা যাবে না, এই মেসেজটাই মূলত গণমাধ্যমের কাছে দেয়া হয়েছে সরকারের তরফ থেকে। তারপরেও দেখলাম যে এই যে মিজানুর রহমান নিউ ইয়র্কে একটা মানে একটা বাজে পরিস্থিতি তৈরি করলেন এবং এনসিপির নেতার দিকে ডিম ছুড়ে মারলেন, যদিও এটা আওয়ামী লীগের বিজয়ের ব্যাপার, আওয়ামী লীগের উৎসবের ব্যাপার, সেই ব্যাপারটা নিয়ে বাংলাদেশের প্রায় সব গণমাধ্যম খবর করছে। এটাতে আমি অনেক বেশি আশ্চর্য হচ্ছি।
মিছিল আওয়ামী লীগ ধেয়ে আসছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা সাম্প্রতিক গত দুই তিন দিনের মধ্যে আওয়ামী লীগের উপস্থিতি দেখছেন নিউ ইয়র্ক শহরে, যেখানে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে এবং সেই অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে গেছেন। সেখানে তার সফরকে কেন্দ্র করে তার সফরের প্রতিবাদে আওয়ামী লীগের ভূমিকা আপনারা দেখছেন, কি সরব উপস্থিতি। তার আগে কদিন আগে আপনারা লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগের এক বিশাল সমাবেশ দেখলেন এবং পুরো ইউরোপ জুড়ে আওয়ামী লীগের উপস্থিতি, আমেরিকা জুড়ে আওয়ামী লীগের উপস্থিতি, বিশ্বের বিভিন্ন প্রান্তে। একই সাথে দেশে যারা বলতেন যে আওয়ামী লীগ খুব সহসা ফিরবে না, আওয়ামী লীগের অস্তিত্ব নেই, আওয়ামী লীগকে দেখা যায় না, তাদের সকল ধারণাকে ভ্রান্ত প্রমাণ করে আওয়ামী লীগ গত উনিশ দিনে বাংলাদেশে, বিশেষ করে রাজধানী ঢাকাতে আটষট্টিটি মিছিল করেছে। এছাড়া ঢাকার বাহিরে বিভিন্ন স্থানে অগণন মিছিল করেছে। অর্থাৎ আওয়ামী লীগ যে ফিরে আসছে, ফিরে আসবার শব্দ পাওয়া যাচ্ছে তা সুস্পষ্ট। যারা বলতেন আওয়ামী লীগ ফিরবে না তারা ভুল প্রমাণিত হয়েছেন, এবং যারা বলতেন যে আওয়ামী লীগ বিদায় নিয়েছে সম্প্রতি, শীঘ্রই ফিরবে না, ক্ষমতার মসনদে ফিরবে না, তারাও হয়তো ভুল প্রমাণিত হবেন। কারণ পৃথিবীর ইতিহাসে নজিরবিহীনভাবে যদি আওয়ামী লীগ ভোট করতে পারে বা এই মুহূর্তে বাংলাদেশে একটা অংশগ্রহণ করবার বা নিরপেক্ষ যদি ভোট হয়, আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে পৃথিবীতে নজির সৃষ্টি করে ক্ষমতায় ফিরবে। পরিবেশ পরিস্থিতি সেটাই বলছে। সাম্প্রতিককালে ঢাকায় একের পর এক আওয়ামী লীগের মিছিল সেটি প্রমাণ করছে। সারা দেশে অগণন মিছিলের কথা বললাম এবং এসব মিছিলে ঘুম নষ্ট হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের। মোহাম্মদ ইউনূসের সরকার পুলিশকে জানিয়ে দিয়েছে, মিছিলের খবর পাওয়া গেলে সংশ্লিষ্ট থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারদের দায়ী করা হবে। ইতিমধ্যেই কর্তব্যে গাফিলতির জন্য কয়েকজন পুলিশ অফিসারকে ক্লোজ করা হয়েছে।
চট্টগ্রামে নিষিদ্ধ দলের সমর্থকদের বাড়ি ভাতা ভাড়া দিতে নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় কর্ণফুলী থানার পুলিশ। মাইকে এই ঘোষণা শুনে অনেকেই অবাক হয়েছেন।
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কলকাতার একটি পত্রিকাকে সাক্ষাৎকার দেওয়াকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। সাক্ষাৎকারে যে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটি কলকাতার একটি পত্রিকা ছাপতেই পড়শি দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিতর্ক এড়াতে বাংলাদেশের এক পত্রিকা জানাচ্ছে, বিএনপির মহাসচিব এমন সাক্ষাৎকার নাকি দেননি, আর সেটা তিনি নিজে বলেছেন। অথচ কলকাতার পত্রিকা ছবি দিয়ে সেটি প্রকাশ করেছে। পাশাপাশি এখনো পর্যন্ত বিএনপি অফিসিয়ালি এই বিষয়ে কিছুই জানায়নি। ফলে বিতর্ক দানা বেঁধেছে প্রবলভাবে। অনেকে বলছেন, তাহলে কি মুহূর্তে মুহূর্তে বয়ান বদল করছেন মির্জা ফখরুল? তবে কি ভারতীয় গণমাধ্যমের চাপে পড়ে গেলেন তিনি? এই ঘটনাকে ঘিরে বাংলাদেশের একটি গণমাধ্যম একটি খবর করেছে। তারা বলছে, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি কে এখন আর কোনো শক্তি মনে করে না বিএনপি। জামায়াতে ইসলামীকে আর মাথায় উঠতে দেবে না। দলটির যত শক্তি না বিএনপি তার থেকে বেশি গুরুত্ব দিয়েছে। কলকাতার পত্রিকাকে এই ধরনের সাক্ষাৎকারে এই ধরনের মন্তব্য করাতে ব্যাপক প্রতিক্রিয়া হচ্ছে এনসিপি এবং জামাতের পক্ষ থেকে। বিএনপি জামাতকে ভারত কেন একই বন্ধনীতে রাখছে, প্রশ্ন মির্জা। শিরোনামে প্রকাশিত সাক্ষাৎকারটি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোড়ন এবং বিতর্কের সৃষ্টি হয়েছে। সাক্ষাৎকারের কিছু বক্তব্য নিয়ে জামায়াতে ইসলামী তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। এমনকি প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপি নেতারা। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র সফরে থাকা বিএনপির মহাসচিবের পক্ষ থেকে জানানো হয়, ওই পত্রিকাতে সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপিত হয়েছে, যা বিভ্রান্তিকর। বিএনপির মহাসচিব এই ধরনের কোনো বক্তব্য নাকি দেননি। এদিকে কলকাতা পত্রিকাটি একটি ছবি পোস্ট করেছে, সেখানে তারা লিখছে, ঢাকার গুলশানে বাংলাদেশে এই মুহূর্তে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয় তারা। এমনকি ওই সাক্ষাৎকারটা যে এই মাসের চার তারিখে নেওয়া হয়েছে সেটিও উল্লেখ করা হয়েছে ওই পোস্টে। অথচ বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমকে নাকি মির্জা ফখরুল ইসলাম জানিয়েছেন তিনি এই সাক্ষাৎকারটি দেননি। তিনি বলেছেন এটা নাকি এআই দিয়ে বানানো। এখন প্রশ্ন উঠছে, একটি সংবাদপত্র যখন কোনো সাক্ষাৎকার নেয় সেক্ষেত্রে নিশ্চয়ই তার প্রমাণ রয়েছে, অডিও পর্যন্ত থাকতে পারে। পাশাপাশি তারা ছবি দিয়ে পোস্ট করে দিয়েছে। ফলে কেন তারা বাংলাদেশের একটি রাজনৈতিক দলের মহাসচিবের বক্তব্যকে ভুলভাবে তুলে ধরবে? আরো বেশি করে প্রশ্ন উঠে যায় যখন বিএনপির তরফ থেকে এই ধরনের কোনো মন্তব্য বা অফিসিয়ালি কোনো বক্তব্য এখনো পর্যন্ত রাখেনি। অনেকে বলছেন আসলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে সাক্ষাৎকারটি তিনি দিয়েছেন ভারতীয় পত্রিকাকে, সেটি প্রকাশিত হতে বিতর্কের জন্ম দিয়েছে, আর তিনি বুঝেছেন ভুল সময় সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে।
বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। শেখ হাসিনা সরকার যেরকমই থাকুক, একবারে বছরের শুরুতে আমরা বইটা হাতে পেয়েছি, আমরা পেয়েছি, কিন্তু আমরা গালি দেই, বাট যেটা ভালো সেটা ভালো বলবো। আজকে এই ডিসক্রেডিটটা ইউনূস স্যারকে নিতে হচ্ছে যে এই সমন্বয়কদের চাঁদাবাজির কারণে, এদের কমিশন বাণিজ্যের কারণে আমাদের সন্তানরা বছরের অর্ধেক সময় গেলেও পাঠ্যপুস্তক পায়নি। ইউনূস স্যার এই জবাব দিতে পারবে? আপনি তো পারতেন এই তানভীরকে গ্রেপ্তার করতে, তানভীরকে গ্রেপ্তার করা হয়নি। তানভীরকে কেন গ্রেপ্তার করা হয়নি? কারণ এইখানে শুধুমাত্র তানভীর এখানে জড়িত না, যেটা সমন্বয়করা আবার বলতেছে এটার ভাগ উপরে পর্যন্ত যাচ্ছে। তাহলে এই যে নতুন বাংলাদেশ আমরা পাইলাম, এই তানভীররা কি গ্রেপ্তার হবে না? এরপরে আরও ঘটনা রয়েছে, ধানমন্ডি একটা বাড়িতে সেখানে সমন্বয়করা গিয়ে মব সৃষ্টি করলো, পুলিশ আটক করলো। হান্নান মাসুদ, হান্নান মাসুদ গিয়ে সেই চাঁদাবাজদের, মব সৃষ্টিকারীদেরকে উদ্ধার করলো। হান্নান মাসুদদের রাজনীতি করার অধিকার নাই, রাজনীতি করার অধিকার নাই। চাঁদাবাজদের গিয়ে নিজে গিয়ে উদ্ধার করে নিয়ে আসতেছে, এর রাজনীতি করার অধিকার আছে বলেন? আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন।